রেশন দুর্নীতি মামলায় ফের অ্যাকশনে ইডি রেশন দুর্নীতি মামলায় কলকাতা সহ সাত জায়গায় তল্লাশি ইডির কলকাতা বারাসাত মেদিনীপুর কল্যাণী জয়নগর পশ্চিম মেদিনীপুর সহ সাত জায়গায় তল্লাশি কল্যাণীতে এক ফুড ইন্সপেক্টরের বাড়িতে তল্লাশি পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত ধনেশ্বরপুরে স্বদেশকান্তি বেরার বাড়িতে এলো কেন্দ্রের ইডির দল জানা যায় রেশন দুর্নীতি সংক্রান্ত বিষয়ে এই অভিযান আজ প্রায় সাড়ে এগারোটা নাগাদ তারা এসে পৌঁছয় এখনো পর্যন্ত তারা ওই বাড়ির ভিতরেই রয়েছেন কথা বলছেন বাড়ির সদস্যদের সঙ্গে এছাড়াও জয়নগরেও সক্রিয় ভূমিকায় দেখা গেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে শুক্রবার সকালে জয়নগরের বহুরু বাজার এলাকায় সুস্মিতা ঘোষ সেন নামে এক রেশন ডিলারের গোডাউনে হানা দেয় ইডির আধিকারিকেরা কত জানা পনেরো জন সেন্ট্রাল ফাইন এরিয়া বলছেন হ্যাঁ সেন্ট্রাল ফাইন ইডির ইডির কত জন আছেন ওখানে মনে হয় সাত আটজন কি করছে কাদের বাড়ি দিয়ে এটা স্বদেশকান্তি বেরার বাড়ি দিয়ে এসছে কী ব্যাপার কী বলছে আমাকে ফার্স্টে জিজ্ঞেস করলো স্বদেশকান্তি বেরা কোথায় তারপর আমি বললাম তো বাড়িতে নিয়ে মনে হয় তারপর বাড়িতে নিয়ে বাজার গিয়েছিল মনে হয় আমি তো জানি না আমি তো আমার দোকানের মাল করতে থেকে চলে গেছিলাম তো আমি ফিরে আসার পরে তা কিছুক্ষণ পরে স্বদেশ ঢুকলো তখন স্বদেশকান্তি বেরাকে জিজ্ঞেস করছে এটা আপনার বাড়ি না হ্যাঁ বাবার সঙ্গেও দেখা হয়েছে কথা বলছে যে চালের ব্যবসা করতো না চালের ব্যবসা করতো এইবারে বাড়িতে গেছে কি করবে না করবে কিভাবে তদন্ত হচ্ছে সেটা আমি আর করতে পারবো না সেটা কি আগে থেকে চালের ব্যবসা না না আগে হাসকিং চালের ব্যবসা হতো এখানে কোনো রেশনের চালের ব্যবসা হতো না এখানে কোনো রেশন দুর্নীতির নয় এটা হাসকিং চালের ব্যবসা হতো হাসকিং চাল কিনতো কিনে বর্ধমান পাঠাতো সেই চালের ব্যবসা এখানে কোনো রেশনের চালের ব্যবসা নেই এখন কি চালের ব্যবসা করে এখন চালের ব্যবসা তো করেই না আমি জানি চালের ব্যবসা করে না তবে আর কিভাবে কি হয় না হয় কি ব্যবসা এখন কি করেন ওরা এখন বাড়িতে এখন তো সবই তো বেকারত্ব আছে তো সার্ভিস না আছে তো সার্ভিস হোল্ডার নয় না অন্য কোনো ব্যবসা করছে না আমি প্রথমে এইদিকে জিজ্ঞেস করলাম যে ওর এক ছেলে বাঁকুড়া বিশ্ব কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা করতো কৃষি বিশ্ববিদ্যালয়ে সেই ছেলের তদন্ত করতে এসছে নাকি তখন বললো না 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 আমরা ইডি থেকে এসেছি রেশনের চালের ব্যবস্থা এই ব্যাপার নিয়ে ওটা এখন খবর নিচ্ছি আপনার নাম আমার নাম সীতানাথ প্রধান আপনি কি এখানে থাকেন হ্যাঁ আমার এই একই তো বাড়ি দুজনের মামা ভাগনা ভগ্নিপতি সবাই একসঙ্গে আপনি কে হন তার আমি মামা এছাড়া আমাদের একটা প্লট তাদের একটা প্লট একই প্লটের দুটো ভাগ আমাদের ফ্যামিলি আলাদা থাকে তাদের ফ্যামিলি আলাদা দু হাজার এগারো থেকে যে যার পিঠা